আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো বোরখার কিছু নতুন কালেকশন। ওকে, আপনারা চাইলে এটা ঈদে অথবা শবে বরাতে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য এটা আপনারা নিয়ে যেতে পারেন। একদম নতুন আসছে মার্কেটে। ভাইয়াদের আমি অ্যাড্রেসটা কমেন্ট বক্সে দিয়ে দিব ফেসবুক পেজের, এবং ইউটিউবের মধ্যে আপনার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে অনলাইন অর্ডারের জন্য কন্ট্যাক্ট করতে পারেন ভাইয়াদের সাথে। তো এক এক করে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Tohfa Collection এর নামে, আপনারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Tohfa Collection এর নামে। প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর বুরখা। এবং একটা আরও বুরখা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আপনার জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে, অনেক সুন্দর। সেটা আজকে রাত্রে আপনারা পেয়ে যাবেন ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা।